तो काम करो याद याद का नहीं करता कल भी ना मार জন্য ছাত্রকে বেধড়ক মারলেন গৃহশিক্ষক ভিডিও ভাইরাল শিক্ষক আটক পশ্চিম বর্ধমানের অন্ডালে ঘটলো এক চাঞ্চল্যকর এবং নিন্দনীয় ঘটনা ইংরেজি বর্ণমালার পিয়ের পর কি আসে তা বলতে না পারায় গৃহশিক্ষক নীরজ বনওয়াল তার ছাত্র চন্দন মাঝিকে বেধড়ক মারেন সামান্য ভুলের জন্য শিক্ষক জামার হাত গুটিয়ে ছাত্রকে মাটিতে আছাড় মারে পিঠে একাধিক ঘুষি দেয় এবং কলর ধরে উপরে তুলে আবার মাটিতে ফেলে ছোট্ট ছাত্রটি যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়ে ঘটনার মুহূর্তের ভিডিও মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় নেটিজেনরা শিক্ষকের অমানবিক আচরণে ক্ষুব্ধ হয়ে ভিডিওটি ছড়িয়ে দেন ঘটনাটি ঘটে জামবাদ এলাকার পরাশিয়া গ্রামে ছাত্রের পরিবার ও এলাকাবাসী দ্রুত পুলিশের কাছে অভিযোগ জানান পুলিশের তৎপরতায় হরিপুর এলাকা থেকে অভিযুক্ত শিক্ষককে আটক করা হয়েছে এমন নৃশংস আচরণে ছাত্র ও পরিবারের পাশাপাশি পুরো এলাকায় ক্ষোভ দেখা দিয়েছে পরিবার ও এলাকাবাসীর দাবি এই ঘটনার সঙ্গে যুক্ত শিক্ষককে দ্রুত এবং উপযুক্ত শাস্তি দেওয়া হোক শিক্ষার পরিবেশকে নিরাপদ ও সুরক্ষিত রাখার জন্য সমাজ ও প্রশাসনকে সক্রিয় পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি ও ভিডিও তো আমরা भी কাল রাত মেই দেখে কিন্তু हमको भी बहुत बुरा लगा वजह से हम मारे भी रात में। लेकिन हम भी नहीं सोच सक रहे हैं कि 20-25 साल से ही पढ़ा रहा है ट्यूशन आज कैसे ऐसा काम कर दिया हम लोग को खुद बुरा लग लेकिन अब हम क्या बोले इस बारे में हमको खुद समझ में नहीं आ रहा है उसके बाद ऐसे सर तो बोले कि हम जा रहे हैं सिलेंडर करेंगे उसको तो शायद सिलेंडर कर चुका है वहाँ पे अभी खबर आया था कि जमहूरिया थाना में सिलेंडर कर दिया केंदा लाया गया था वहाँ से जमुहिया लेके आपका नाम सूरज बर्णवाल कौन लगता है आपका मेरा महिला भाई है क्या नाम है उसका नीरज बर्णवाल दो तीन दिन दिन धरना कल के घटनाटा हमारे चोकेs से आमी ओ खबरটা पिएছি যে एकटा शिक्षक दिने ट्यूशन ही पढ़ान प्राइवेट ट्यूशन ही पढ़ान ना, और नाम होछे नीरज बर्णवाल किसी बात से भी যে নির্মম নির্মমভাবে একটা ছোটো শিশু বাচ্চাকে উনি যেভাবে ওর উপর অত্যাচার করছেন মারধর করছেন সেটা এটা সুস্থ সমাজে এটা সমর্থন করা যায় না আমি অবশ্যই ওর শাস্তি দাবি করব যাতে শাসন সঠিকভাবে এনে এবং ওদের মা বাবাকেও বলবো তাদেরকেও ওদের বিরুদ্ধে যে করে অভিযোগটা থানায় দায়ের করতে আমরা এইসব নগ্ন জিনিসটাকে যতই একদম খুবই মানে খারাপ এই ঘটনা আর একে সমর্থন করি না আমি ওর শাস্তি দায়ী করেছি ওটা দেখুন একটা সেন্টিমেন্টের ব্যাপার একটা যে কোনো আমরা ওই ছবিটা দেখছি আমরা আমাদের গাটা শিহরে উঠছে আমাদের মনের মধ্যে খুব সৃষ্টি হয়ে যাচ্ছে কিন্তু আইনও তো যেটা করার দরকার সেটাই হওয়াটা উচিত ওদের দোষটা যে করেছে সে শাস্তি পাক ওর বাড়ির হাতে তুলে নেওয়াটা ঠিক নয় আইনের যাক যে নিয়মাবলী আছে সেটা মেনে ওর শাস্তি হোক এটাই আমি দাবি করব ওর ঘর বাড়িতে চড়া হওয়া ওর আরও পরিবার তো দোষী নয় তাদের কিছু ওদের উপর অত্যাচার করা তখন ইকুয়েল ইকুয়েল হয়ে গেল এটা না করাটাই বেটার আমি আবার বলছি যে প্রশাসনকে হস্তক্ষেপ করতে আমি যতটুকু অন অবধি এই মুহূর্তে যেটা খবর আপনাকে বলার আগে ও নাকি থানা ওকে অরেস্ট করেছে পুলিশ থানায় অ্যারেস্ট করে নিয়ে গেছে এবং যেটা আইনত যেটা করার দরকার আমাদের আইসি সাহেব আছেন আমাদের ওসি সাহেব আছেন সেব নিয়োগ উদ্যোগ নিয়ে ওকে যতটুকু করা আপনার নাম পরিচয় আমার নাম হচ্ছে উদীপ সিং এই অঞ্চলের রামচোষ এবং জামুনিয়া পঞ্চায়েত সমিতির গুরুত্বপূর্ণ

घर का घर का आदमी घर घर का आदमी आएगी घर का आएगी ओवर में आइए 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 आइए

আমি বলছি আপনাকে আমি এটা নিয়ে এই শুনুন এই আছে আমার ফাঁড়িতে হারানি আমি বারোটা বাজি দেবো আমি এক ঘন্টার মধ্যে